সর্বজনীন পেনশন স্কিম বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে সব একাডেমিক ক্লাস ও পরীক্ষা। এতে ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। শিক্ষকদের আন্দোলন যৌক্তিক বললেও ক্লাস পরীক্ষা চালু রাখার আহ্বান তাদের। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরাও। বৈষম্যমূলক ও মর্যাদা হানিকর প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি প্রত্যাহার, শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন, প্রতিশ্রুত সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি দাবি আদায় না হওয়া পর্যন্ত এ সর্বাত্মক কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন তারা।
3টি মাস ধরে ধাপে ধাপে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা বলেছি, আমরা যদি এর সুরাহা না হয়, ইতিবাচক সাড়া না মেলে, তাহলে সর্বাত্মক আন্দোলনে আমাদেরকে যেতেই হবে। সেই সর্বাত্মক আন্দোলনটি আমরা আজকে কর্মসূচি শুরু হয়েছে। তবে আমি আশাবাদী, আমি মনে করি যারা সরকারে আছেন তারা নিশ্চয়ই 35টি বিশ্ববিদ্যালয় এমন একটি অচল অবস্থা চান না। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, 35টি বিশ্ববিদ্যালয়, হাজার হাজার ছাত্র, এতগুলো কোর্সেস, সেই দায়ভার কে নিবে? শিক্ষক সমাজ নিবেন। আমি আবারও বলছি।